16 লিটার দুধ দেবো 1,60,000 টাকা।
বাচ্চা সহ 16 লিটার দুধের গাভী পাবে 1,60,000।
হ্যাঁ, 1,60,000। আর একটা বাঘাবাড়ি মিল্কভিটার জার্সি থাকবে 22 লিটার দুধ 1,95,000 টাকা।
জি জি, 1,95,000 বাঘাবাড়ি মিল্কভিটার জার্সি, দুধ পাবে আবার 22 লিটার আর দাম মাত্র 1,95,000।
22 লিটার, হ্যাঁ 95।
3,20,000 দুইটি গাভী দুইটি বাচ্চা, সঙ্গে দুধ পাচ্ছে 16 16 32 লিটার।
আপনি 5টা প্রোগ্রামের সাথে ভিডিওর সাথে মিলা সারিয়ে দুটা গাবি নেবে কয়েছে। এটাই আপনি চ্যালেঞ্জ করবেন, আমি চ্যালেঞ্জ ম্যালেঞ্জ করবো না। অরিজিনাল একটা পাঞ্জাবি মুন্ডি ভাই।
গাভীর জাত তো হলস্টাইন ফ্রিজিয়ান
হ্যাঁ, হলস্টাইন ফ্রিজিয়ান পাঞ্জাবের থেকে আছে ভাই।
কিন্তু। প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজ 20 জানুয়ারি 2025 রোজ সোমবার কৃষি মার্কেটের নতুন একটি পর্ব আপনাদের স্বাগতম। আজকে আমাদের krishi Market চ্যানেলটি নিয়ে অবস্থান করতেছি রাসেল ডেয়ারি ফার্মে। খামারটির অবস্থান পাবনা জেলার ঈশ্বরদী উপজেলা দাশুড়িয়া গ্রামে। আর রাসেল ডেয়ারি ফার্মের মালিক রাসেল ভাই এখান থেকে সকল জাতের গাভী গরু ক্রয় বিক্রি করে থাকে। এ সপ্তাহে দেখবো নতুন কতগুলো কি জাতের গাভী কালেকশন করছে, এর মধ্যে দুধের গাভী থাকলে দুধের গাভী থেকে কি সুযোগ সুবিধা এবং প্রেগনেন্ট গাভী থেকে কি গ্যারান্টিতে বিক্রি করে, সে সকল বিষয়ে রাসেল ভাইয়ের সঙ্গে কথা বলে আপনাদের মাঝে বিস্তারিত জানাবো। আর দর্শক ভাই আপনারা যে যেখান থেকেই গাভী বকনা সার যাই কালেকশন করুন, অবশ্যই চেষ্টা করবেন খামার এসে দেখে শুনে নেওয়ার। বিস্তারিত জানতে আমাদের আজকের ভিডিওটির সঙ্গে থাকুন। রাসেল ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাই, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ ভালো আছি ভাই, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। ব্যবসা বাণিজ্য তো ভালো চলতেছে?
ব্যবসা বাণিজ্য কার কি আছে ভাই জান, আমার টুকটাক ভালো চলতেছে।
প্রতি সপ্তাহে নতুন কালেকশন এবং প্রতি সপ্তাহে একের থেকে দুইবার নতুন ভিডিও যায়,
আপনি তো দেখতেছেন আপডেট ভিডিও সব প্রতি সপ্তাহে দুইবার করে যায় কয়েছে।
সবাই চিনবে। তারপর সবার উদ্দেশ্যে আপনি পরিচয়টা জানাবেন।
আমার পরিচয়টা পাবনা জেলায় ঈশ্বরদিয়া থানার দাশুড়িয়া।
জি,
আমার নাম রাসেল, আমার খামারের নাম রাসেল ডেয়ারি খামার।
মূলত গাভী গরু একটা বিক্রয় কেন্দ্র, সকল ধরনের গাভী গরু তো ক্রয় বিক্রি করে থাকেন।
হ্যাঁ গাভী গরু আজকে দর্শক ভাই আমি বলি, আজকে 16 লিটার দুধ দেবো 1,60,000 টাকা।
জি, বাচ্চা সহ 16 লিটার দুধের গাভী পাবে 1,60,000।
হ্যাঁ 1,60,000। আর একটা বাঘাবাড়ি মিল্কভিটার জার্সি থাকবে 22 লিটার দুধ 1,95,000 টাকা।
জি জি, 1,95,000 বাঘাবাড়ি মিল্কভিটার জার্সি, দুধ পাবে আবার 22 লিটার আর দাম মাত্র 1,95,000।
22 লিটার, হ্যাঁ 95,000 টাকা।
তাহলে তো আজকে বলা চলে একরকম চমক থাকবে।
আজ তো চমক তাই দর্শক ভাই আজকে দেখতে গেছি, দর্শক ভাইয়ের বার বিচার ছাড়িয়ে দিলাম আজকে।
জি,
আপনি জাতমানরা দেখবেন আর গরু কটা দুধ সরজমিনে এসে দোয়ান করে নেবেন।
এক কথায় যাতে মানে একদম চ্যালেঞ্জ, এবং দুধটা খামারের সাথে দহন করে নিতে পারবে।
আমার মুখের কথা, আজকে সব রকমের গাভি থাকবে। আজকে আজ 6টা গাভি দেখাবো আর একটা আকর্ষণীয় একটা মুন্ডি দেখাবো কয়েছে।
আজকে দেখাবো কতগুলো আকর্ষণীয় মুন্ডি।
হ্যাঁ আকর্ষণীয় একটা লাস্ট পর্যন্ত একটু চেষ্টা করে দর্শক ভাই একটা অনুরোধ থাকলো, আমার লাস্ট পর্যন্ত একটু ভিডিওটা দেখেন ভাই।
জি জি, আজকে দুধের রেঞ্জ সর্বনিচে কেমন আছে এবং সর্বোচ্চ কেমন আছে?
উপরে আছে আপনি 27, আর নিচে আসে 16।
16 থেকে 27 লিটার দুধের গাভী পাবে। আর এই দুধের গাভীগুলো তো একদম খামার এসে দহন করে নিতে দিবেন।
হ্যাঁ 27 লিটার। হ্যাঁ আপনি দুধ কিনতে হলে আপনি সরজমিনে আসবেন, কারণ মিষ্টি কথা বলবেন কেন? কেন আপনি এক মাস ধরে দন করে নেন, এক সপ্তাহ ধরে দন করে নেন, আপনি 5।
কতদিন খামার এসে দহন করে নিতে পারবেন? এক মাস থাকা খাওয়ার ব্যবস্থা দিবেন আপনার খামার।
হ্যাঁ থাকা খাওয়া সুসম্পর্ক আছে ভাই।
তাহলে চলেন গাভীগুলো দেখায়, সঠিক জাতমান দাম সব বিস্তারিত বলি।
হ্যাঁ দেখান
রাসেল ভাই মাশাআল্লাহ আজকে ভিডিওর শুরুতে একটা গাভী নিয়ে আসলেন। গাভীটা কালার আসছে সাদা এবং কালো। কি জাত মানে গাভী ভাই এটা?
ভাই, এটা হলস্টাইন ফ্রিজিয়ান জাতের গাভী।
গাভীর জাত হলস্টেইন ফ্রিজিয়ান।
হ্যাঁ হলস্টাইন ফ্রিজিয়ান।
অরিজিনালি তো হলস্টেইন ফ্রিজিয়ান এগুলো।
দেখেন তো আপনি অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান, কোনো লাভই কম্বল নাই, দেখেন তো আপনি। আর জাতমানের গাভী কয়েছে।
গাভীর দাঁত বয়স কয়টা?
এটা দাঁত বয়স আপনি 2 দাঁত।
দুই দাঁত গাভীর।
হ্যাঁ হ্যাঁ 2 দাঁত।
কি অবস্থাতে আছে?
এটা আপনি বাচ্চা আছে, এই আপনি প্রথম বাচ্চা দিয়েছে।
দুই দাঁতে কয় নম্বর বাচ্চা দিছে? দুই দাঁত, প্রথম টাইম বাচ্চা, বকনা গাভী তো।
হ্যাঁ বকনা গাভী, বাচ্চা বকনা কয়েছে।
সঙ্গে আছে বকনা বাচ্চা, ভবিষ্যৎ আর একটা গাভী হবে।
হ্যাঁ একটা গাভী হবে।
বাচ্চার বয়স কতদিন?
বাচ্চার বয়স আছে 17 দিন।
17 দিন।
হ্যাঁ 17 দিন।
এই গাভীর থেকে দুধ তো ক্লিয়ার নেমে গেছে।
হ্যাঁ এটা দুধ ক্লিয়ার।
কেমন দুধ পাচ্ছেন এখন আপনি?
এখন আমি দুধ পাবো, এখন সারাদিন আমি 16 লিটার গ্যারান্টি দেবো এটা।
16 লিটার দুধের গ্যারান্টি।
হ্যাঁ 16 লিটার দুধের গ্যারান্টি।
আর এই 16 লিটার দুধ তো আপনার খামার এসে দহন করে নিতে পারবে।
আপনি 5-6 দিন থেকে দোয়ান করে নেবেন, এক মাস ধরে দোয়ান করে নেবেন।
এক মাস থাকা খাওয়ার ব্যবস্থা দিবেন আপনার খামারে, নিজে হাতে তো দুধগুলো দহন করে নিতে পারবে।
হ্যাঁ আছে থাকা খাবার। হ্যাঁ আইসি আপনি 3 দিন পারেন, 4 দিন পারেন, আপনি আইসি দোয়ান করে নেবেন, না একটা লোক নিয়ে আসবেন আপনার সাথে।
এক কথায় তার যেভাবে ইচ্ছা সে দহন করতে পারলে দহন করবে, নাহলে তার লোক নিয়ে এসে দহন করে নেবে, নাহলে আপনারা দহন করবে, তারা বসে থাকে দেখতে পারবে।
হ্যাঁ আপনাকে চেয়ার পাতি দেবো দর্শক ভাই, একটু একবার চেয়ার পাত থেকে একটু লড়বেন না, আপনি বালতি জায়গায় একভাবে দোয়ান করবেন।
গায়ে বাচ্চা তো এখন 100% সুস্থ আছে, শান্তশিষ্ট আছে তো গাভী।
হ্যাঁ সুস্থ আছে। হ্যাঁ মা বোনেরা সবাই দোয়ান করতে পারবে।
এই গাভী বাচ্চা মিলে 16 লিটার দুধের গ্যারান্টি দিয়ে দাম রাখছেন কেমন আপনি?
এটার দাম পড়বে আপনার 1,65,000 টাকা পড়বে।
1,65,000।
হ্যাঁ 1,65,000।
ভিডিওর এক নাম্বার গরু ভাই যদি কেউ এক দামে নিতে চায় সেক্ষেত্রে কত টাকা দাম পড়বে?
এটা আপনি একদম কোনো দামাদামি না করলে আপনার জন্য 5,000 টাকা সম্মানে রাখা যাবে।
1,60,000।
হ্যাঁ 1,60,000।
আর দুধের গ্যারান্টি 16 লিটার, বাচ্চা সহ দুধের গাভী পাচ্ছে মাত্র 10,000 টাকা লিটারে।
হ্যাঁ 16 লিটার। হ্যাঁ 10,000 টাকা লিটারে।
তারপরে তো দরদামের সুযোগ দিবেন,
এটা দরদাম হালকা 1-2 হাজার টাকা বেশি আমরি দাম চাচ্ছেন কয়েছে। আপনি 5টা প্রোগ্রাম দেখবেন আর 5টা প্রোগ্রামের সাথে মিলা তারপর আমারটা নেবে কয়েছে।
শুধু সম্মানে হবে, আমার দরদাম করার সুযোগ সুবিধা নেই।
না
ভিডিওর এক নাম্বার সাইড করে দেন, দুই নাম্বার দেখে। ভাই মাশাআল্লাহ আজকে ভিডিওর দুই নাম্বার সেল একটা গাভী নিয়ে আসলেন। এই গাভীটা কালার আসছে কালো এবং সাদা। এটা কি জাত মানে গাভী?
ভাই এটা হলস্টাইন ফ্রিজিয়ান জাতের গাভী।
এটারও জাত হলস্টেইন ফ্রিজিয়ান,
হ্যাঁ পিওর একটা হলস্টাইন ফ্রিজিয়ান জাতের গাভী।
পিওর হলস্টেইন ফ্রিজিয়ান হবে।
হ্যাঁ পিওর। দেখেন আপনি কোনো লাভই কম্বল না, 4টা বার দেখেন 4 জায়গায়, আর গলাটা দেখেন হাঁস গলা।
গাভীর পিওর দাঁত বয়স কয়টা?
এটারও আপনি দাঁত বয়স আপনি 2 দাঁত।
দুই দাঁত, বকনা গাভী তো।
হ্যাঁ 2 দাঁত। হ্যাঁ বকনা গাভী। আপনি দুটা গাভী 1 আর 2, এই দুটা গাভী আমি জোড়া দেবো কয়েছে দর্শক ভাই।
জি, জোড়া ধরে নিতে পারবে।
হ্যাঁ জোড়া ধরে নিতে পারবে। আমি সারা বাংলাদেশ 32 লিটার দুধের গ্যারান্টি থাকবে দুটা গাভী।
জোড়া ধরে নিলে 32 লিটার দুধের গ্যারান্টি।
হ্যাঁ 32 লিটার দুধের গাভী।
এই বাচ্চাটার বয়স কতদিন?
এ বাচ্চার বয়স 27 দিন।
27 দিন। কি বাচ্চা এটা?
এটা আপনি 100 ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চার বাচ্চার বয়স পরিপূর্ণ হয়ে গেছে, যে কোনো বাংলাদেশের প্রান্তে নিয়ে যাওয়া যাবে।
দুধ এইটার সিঙ্গেলে কয় লিটার দুধের?
এটা আপনি সিঙ্গেলে আপনার 16 লিটার গ্যারান্টি।
16 লিটার দুধের গ্যারান্টি।
হ্যাঁ, 16 লিটার দুধের গ্যারান্টি।
এই গাভীর সিঙ্গেলের দাম কেমন?
এটা আপনার সিঙ্গেলে আমি দাম চাবো আপনি 1,70,000 টাকা।
1,70,000। আর
হ্যাঁ, জোড়া নিলে আপনি দর্শক ভাই, আপনি জোড়া নিলে আপনার দাম পড়বে আপনার 1,60,000। আর সিঙ্গেল নিলে এটির দাম পড়বে 1,65,000 টাকা, একই দাম।
1,65,000 সিঙ্গেলে নিলে এটার একদম দুধের গ্যারান্টি 16 লিটার।
হ্যাঁ,
আর দুইটা গাভী দুইটা বাচ্চা 16 16 32 লিটার দুধের গ্যারান্টি দিয়ে দাম রাখবেন কত টাকা?
এটার দাম পড়বে আপনার জোড়া পড়বে আপনার 3,20,000 টাকা পুরো জোড়া পড়বে।
3,20,000, 1,60,000 করে পার পিস জোড়া ধরে নিলে।
হ্যাঁ, 3 লক্ষ। হ্যাঁ, পার, হ্যাঁ জোড়া ধরে নিলে আর না, দরদাম করে করা যাবে না কয়েছে।
এরপরে কি আর দরদামের কোনো সুযোগ হবে? একই দাম 3,20,000, দুইটি গাভী দুইটি বাচ্চা, সঙ্গে দুধ পাচ্ছে 16 16 32 লিটার।
আপনি 5টা প্রোগ্রামের সাথে ভিডিওর সাথে মিলা সারিয়ে দুটা গাভী নেবে কয়েছে।
জি
এটাই আপনি চ্যালেঞ্জ করবেন, আমি চ্যালেঞ্জ ম্যালেঞ্জ করবো না দর্শক ভাই। দুটা গাভী দুই দাঁত করে 10টা বছর কামাই করে খেতে পারবে।
জি,
আর দুটা গাভী আপনি বাচ্চারা দেখেন,
লং প্রজেক্ট কাজ করতে পারবে এবং বাচ্চাগুলো বাংলাদেশের যে কোনো প্রান্তে নিয়ে যাওয়া যাবে এবং দুধ যে 32 লিটার দুধের গ্যারান্টি দিচ্ছেন, খামার এসে দহন করে নেবে।
আপনি 7 দিন ভরে নাহলে 1 মাস ধরে এসে দোয়ান করে নেবেন, আমার মুখের কথা নেবেন না।
ভিডিওর 2 নাম্বার সাইড করে দেন, 3 নাম্বার দেখে।
হ্যাঁ দেখেন,
চল ভাই মাশাআল্লাহ, আজকে ভিডিও 3 নাম্বার ছেলে আরেকটা গাভী নিয়ে আসলেন। এই গাভীটার কালার আসছে একদম বিস্কিট কালার। এটা কি জাত মানে গাভী ভাই?
এটা অরিজিনাল একটা বাঘাবাড়ি মিলমিটার যাচ্ছে।
গাভীর জাত অরিজিনাল বাঘাবাড়ি মিল্ক ভিটার জার্সি।
হ্যাঁ, বাঘাবাড়ি মিলমিটার যাচ্ছে।
এগুলো বৈশিষ্ট্য আমরা কি কি দেখলে বুঝতে পারবো?
বৈশিষ্ট্য দেখেন আপনি, চোখটা দেখেন ঢেলা ঢেলা, কানের কাছে পশম আছে, আর কানটা দেখেন একবারে ছোট ছোট।
যে জার্সি গাভীর মেন বৈশিষ্ট্য হচ্ছে মাথায়, এতে মাথাটা হবে ছোট,
হ্যাঁ, মাথার আর গলাটা দেখবেন, আর গলাটা হবে কয়েছে হাঁস গলা কয়েছে, আর কোনো লাভি কম্বল হবে না।
মাথা হবে ছোট, মাথার মাঝখানে গর্ত, নাভি কম্বল কোনো কিছু থাকবে না, চোখগুলো বড় বড়, কানগুলো একদম ছোট।
হ্যাঁ, কানটা ছোট।
দাঁত বয়স কয়টা গাভীর?
এটা দাঁত বয়স আপনার 4 দাঁত।
4 দাঁত।
হ্যাঁ, এটা আপনার বাচ্চা আছে, এটা আপনার দ্বিতীয় বাচ্চা দিছে।
এটা কি অবস্থাতে আছে? 4 দাঁতে কয় নম্বর বাচ্চা দিচ্ছে? সেকেন্ড টাইম বাচ্চা, বছর বেড় একটা গাভী, 2 দাঁতে একটা দিচ্ছিল, ফের 4 দাঁতে আবার একটা দিচ্ছে।
হ্যাঁ, 4 দাঁত একটা বাচ্চা।
এটার সঙ্গে এটা কি বাচ্চা দিচ্ছে?
এটার সাথে আপনার যাচ্ছি একটা ষাঁড় বাচ্চা আছে,
জার্সির ষাঁড় বাচ্চা। বাচ্চা তো বড় সড়ো, বয়স কেমন?
বাচ্চার বয়স আছে 16 দিন।
16 দিন।
হ্যাঁ, 16 দিন।
দুধ তো এই গাভীর থেকে পরিপূর্ণ নেমে গেছে।
হ্যাঁ, দুধ ক্লিয়ার, দুধ আছে কয়েছে 22 লিটার।
কেমন দুধ পাচ্ছেন আপনি?
আমি সারা বাংলাদেশ 20 লিটার দুধ গ্যারান্টি থাকবে।
22 লিটার দুধ আছে, 2 লিটার দুধ কম বলে 20 লিটার দুধের গ্যারান্টি সারা বাংলাদেশ।
হ্যাঁ, সারা বাংলাদেশ 20 লিটার গ্যারান্টি।
আর এই দুধটা যারা তো খামারে আসতে পারবে তারা তো খামার থেকে দহন করে নিতে পারবে।
আপনি খামারে এসে 1 মাস ধরে দোয়ান করে নেবেন, কারণ মিষ্টি কথায় ভুলবেন না কয়েছে দর্শক ভাই, আপনি বালতি ফালা দোয়ান করে নেবেন।
এক মাস থাকা খাওয়ার সুব্যবস্থা দেবেন।
হ্যাঁ আছে,
এক মাস ভরে দুধ দহন করবে, 20 লিটার দুধ দুই বেলা মিলে যদি মিল হয় সেক্ষেত্রে নেবে, নাহলে তো নেওয়ার কোনো প্রয়োজন।
না কেউ নেওয়ার প্রয়োজন নাই।
আর যারা আসতে পারবে না বা
এটাই আপনি বলবে ভাই, ভাইকে বলবে আপনি পাবনা জেলা চ্যালেঞ্জ, আমি চ্যালেঞ্জ ম্যালেঞ্জ করবো না। আর দর্শক ভাই গরু দেখবে আর জাতমানটা দেখবে, দেখে সারি তারপর নেবে,
সব কিছু মিলে যদি ঠিক মনে হয় সেক্ষেত্রে নেবে, নাহলে তো নেওয়ার কোনো প্রয়োজন নেই।
না কোনো নেওয়ার প্রয়োজন নাই।
আর যারা আসতে পারবে না অনলাইনের মাধ্যমে কিনতে চায়, এখন 20 লিটার দুধ আপনি বলে দিলেন, বাসায় গিয়ে বাই চান্স দুধটা মিললো না, সেক্ষেত্রে আপনি কি করবেন?
আপনি রিটার্ন নিয়ে নেবো, নাহলে আপনি ভিডিও কলে দুধটা দেখবেন, আপনি সকালবেলা দেখবেন বিকালবেলা দেখবেন, দেখে সারি তারপর আপনি বায়না করবেন।
দুধ না মিললে একদম রিটার্ন।
হ্যাঁ রিটার্ন।
সব মিলে এই গাভীটার 20 লিটার দুধের গ্যারান্টিতে দাম কেমন?
এটার দাম পড়বে আপনার 2,05,000 টাকা।
2,05,000।
হ্যাঁ 2,05,000।
বাঘাবাড়ির জার্সি গাভী এইটা একদমে নিলে কেমন? প্রত্যেকটাই একদম বলে দিচ্ছেন, এটাও একদম
এটাও একদম কোনো দামাদামি না করলে 1,95,000 টাকা।
1,95,000। আর দুধের গ্যারান্টি 20 লিটার সারা বাংলাদেশে।
1,95,000। হ্যাঁ সারা বাংলাদেশ আপনি দেখেন তো পিসাবের ধারের থেকে উলান, আর 4টা বার দেখেন 4 জায়গায় দেখেন। এরপর এ তো জাত গরু আমি দেখিনি যাচ্ছে গাবি কয়েছে, আর এ তো দুধ, এ 5 লাখ টাকার গরু কিনবেন, এ তো গরুর দুধের সাথে পেট মিলবে না কয়েছে,
যেহেতু দুধের গাভী আর আপনি দুধের গ্যারান্টি দিচ্ছেন, বাচ্চার বয়স পরিপূর্ণ হয়ে গেছে, যে কিনবে খামার এসে দহন করবে, মিল হলে নেবে, না হলে তো নেওয়ার কোনো প্রয়োজন নেই।
না নেওয়ার কোনো প্রয়োজন নাই।
দাম 1,95,000। বাঘাবাড়ির জার্সি গাভী, বাচ্চা সহ দুধের গ্যারান্টি 20 লিটার।
হ্যাঁ 20 লিটার।
ভিডিওর 3 নাম্বার, সাইড করে দেন 4 নাম্বার দেখেন।
হ্যাঁ দেখান
রাসেল ভাই আজকে ভিডিও 4 নাম্বার ছেলে একটা গাভী নিয়ে আসলেন, এটা একটা বিগ সাইজের গাভী, কালারটা আসছে লালচে কালো এবং সাদা। কি জাত মানে গাভী ভাই এটা?
ভাই, এটা আপনি রেড ফ্রিজিয়ান জাতের গাবি।
গাভীর জাত রেড ফ্রিজিয়ান, এক কথায় জার্সি ফ্রিজিয়ান মিক্স।
হ্যাঁ জার্সি ফ্রিজিয়ান মিশ। হ্যাঁ জার্সি ফ্রিজিয়ান।
গাভীর দাঁত বয়স কয়টা?
এটা দাঁত বয়স আপনার 4 দাঁত।
4 দাঁত। কি অবস্থাতে আছে এই গাভীটা?
হ্যাঁ 4 দাঁত। এটা আপনার বাচ্চা আছে,
4 দাঁতে কয় নাম্বার বাচ্চা দিছে?
এটা আপনার দ্বিতীয় বাচ্চা দিয়েছে।
4 দাঁত, সেকেন্ড টাইম বাচ্চা। বাচ্চাটা তো মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। কি বাচ্চা এটা?
এটা আপনার দেখেন অরিজিনাল একটা রেড ফ্রিজিয়ান বকনা বাচ্চা।
রেড ফ্রিজিয়ান বকনা বাচ্চা, ভবিষ্যৎ আর একটা গাভী হবে।
দেখেন কি জাতমানের গাবি গরুটা দেখেন আপনি, দর্শক ভাই দেখতে আজকে বিচার করে তারপর নেবে কয়েছে।
বাচ্চার বয়স কতদিন?
বাচ্চার বয়স আছে 6 দিন।
6 দিন। এই গাভী থেকে এখন দুধ টানতেছেন কেমন?
হ্যাঁ 6 দিন। এটা আপনার 16 লিটার গ্যারান্টি থাকবে।
16 লিটার দুধের গ্যারান্টি।
হ্যাঁ 16 লিটার গ্যারান্টি।
আর
আপনি 3 আর 4 এ দুটা এক ভাই নিলে আপনি জিতবে কয়েছে, কোনো দর্শক ভাই কয়েছে।
জোড়া ধরে নিলে তো আপনাদের একটু বেশি ডিসকাউন্ট করে বিক্রি করেন।
হ্যাঁ আমি হালকা কম বেশি করে আমুরে আমি বিক্রি করবো কয়েছে।
এটা দুধের গ্যারান্টি থাকবে কয় লিটার?
এটা আপনি 16 লিটার গ্যারান্টি থাকবে।
16 লিটার দুধের একদম গ্যারান্টি।
হ্যাঁ 16 লিটার গ্যারান্টি।
আর এই 16 লিটার দুধ আপনি খামার আসবে, দুই বেলা মিলে দহন করবে, মিল হলে নেবে, নাহলে নেওয়ার কোনো প্রয়োজন নেই।
আপনি সকালবেলা বিকালবেলা গরু দোয়াইলে গরুটা কটুক দুধ হবে দর্শক ভাইরা জানে কয়েছে, আমার মুখের কথা নেওয়া লাগবে না। সকালবেলা কটুক হইলে আর বিকালবেলা কটুক হইলে দেখলে বুঝতে পারবে কয়েছে।
গাই বাচ্চা তো এখন সুস্থ আছে।
সুস্থ সবল সব জায়গায় আছে। আপনি দেখেন গাভীটা কি জাতমানের গাভী, দর্শক ভাই দেখে তারপর বিচার করে নেবে।
এই গাভী বাচ্চা মিলে 16 লিটার দুধের গ্যারান্টি দিয়ে এটার দাম কেমন?
এই গাভীটার দাম পড়বে 1,75,000 টাকা।
1,75,000। আর রাসেল ভাই যে গাভীগুলো দেখাচ্ছে এবং যে দাম চাচ্ছে, প্রত্যেকটা গাভী সামান্য কিছু দরদাম করে নিতে পারবে।
1-2 হাজার টাকা সম্মানী করা যাবে। আপনি 5টা প্রোগ্রামের সাথে রাসেল ভাইয়ের গরু কাটার সাথে মিলা তারপর আমারটা নেবে, নাহলে আপনি নেওয়ার দরকার নাই।
এক কথায় সবার সঙ্গে দামে চ্যালেঞ্জ এবং জাত মানে চ্যালেঞ্জ।
দামও চ্যালেঞ্জ, দামেও চ্যালেঞ্জ, দুধও চ্যালেঞ্জ, সব দিক দিয়ে চ্যালেঞ্জ করেছে।
সব কিছু মিলে সবার থেকে বেটার এবং দামে কম মনে হয় সেক্ষেত্রে নেবেন, নাহলে কোনো প্রয়োজন নেই।
না, কোনো নেওয়ার প্রয়োজন নাই।
ভিডিও 4 নাম্বার সাইড করে দেন 5 নাম্বার।
হ্যাঁ দেখেন
রাসেল ভাই আজকে ভিডিও 5 নাম্বার ছেলে একটা গাভী নিয়ে আসলেন, এটা একটা বিগ সাইজের গাভী, গাভীর কালার আসছে কালো এবং সাদা। এটা কি জাত মানের?
ভাই, এটা আপনি হলস্টাইন ফ্রিজিয়ান জাতের গাভী।
গাভীর জাত হলস্টেইন ফ্রিজিয়ান।
হ্যাঁ, হলস্টাইন ফ্রিজিয়ান জাতের গাভী। গরুটা দেখেন বিশাল গাভী কয়েছি, আপনি বাস্তবে আসা লাগবে এটা গাভী কিনতে হলে। আপনাকে দেখাবো আমি 5 আর 6, এই দুটা গাভী কিনতে হলে আপনি বাস্তবে আসা লাগবে কয়েছে।
সামনে একজন জি আসলে বড় গাভীগুলো এরকম ভাবে ভিডিওর মাঝখানে বুঝতে পারবেন না, সরাসরি খামার আসলে।
হ্যাঁ, খামার
ছোট গাভীগুলো বড় দেখা গেলে বড় গাভীগুলো এরকম ভাবে বোঝা যায় না, সেক্ষেত্রে সরাসরি খামার আসলে দুধ,
আপনি সব কটা গাভী কিনতে হলে আপনি সরজমিনে আসতে হবে কয়েছে। খামারে আসলে বেটার হয় কয়েছে ভাই। আমার নিজের এটা হলো না, আপনি দুধটা দেখে লেগে গেলেন, দাঁতটা দেখে লেগে গেলেন, বান চারটা খিলার আছে নাকি দেখে শুনে তারপর নিয়ে গেলে আপনি জীবন ঠকবেন না।
খামার আসলে এক কথায় সকল কিছু দেখতে পারবে বা বুঝতে পারবে বা জানতে পারবে।
হ্যাঁ, জানতে পারবে।
দাঁত বয়স বললেন
এটা দুই দাঁত, আপনি প্রথম বাচ্চা দেশে, হাই কোয়ালিটি গাভী, বিশাল গাভী।
দুই দাঁতে তো মাশাআল্লাহ অনেক বড় সড় হয়েছে।
হ্যাঁ, বিশাল গাভী, বাচ্চা দেশে, এই প্রথম বাচ্চা দেশে।
আর বাচ্চা দিছে কয় নাম্বার? প্রথম টাইম বাচ্চা, সঙ্গে কি বাচ্চা?
আপনার সাথে ষাঁড় বাচ্চা আছে, বাচ্চার বয়স যাচ্ছে 7 দিন।
ষাঁড় বাচ্চা। বাচ্চার বয়স কতদিন? 7 দিন। এই গাভীর থেকে এখন দুধ টানতেছেন কেমন আপনি?
এটা আপনি 22 লিটার গ্যারান্টি থাকবে।
22 লিটার দুধের গ্যারান্টি।
হ্যাঁ, 22 লিটার দুধের গ্যারান্টি।
এখন আসলে কি এই 22 লিটার দুধ দহন করে দিতে পারবে?
আপনি 7 দিন ভরে দোয়ান করে নেবেন। আমি যেটুক পাচ্ছি এটুকু আমি বলে দিচ্ছি। দুধ এখন আর বৃদ্ধি হবে কয়েছি, এখন আপনার যত বাচ্চার বয়স হবে তত বৃদ্ধি হবে কয়েছে।
এখন আপনি 22 লিটার দুধের গ্যারান্টি দিচ্ছেন, যে কি তা দেখবে এবং পরের দিন থেকে আসলে তো এই 22 লিটার দুধ দহন করে নিতে পারবে।
হ্যাঁ, দুধ দহন করে নিতে পারবে।
এই গাভী বাচ্চা তো এখন সুস্থ আছে।
হ্যাঁ, সুস্থ সবল, সব কিছু সুস্থ সবল আছে।
এই গাভী বাচ্চা মিলে 22 লিটার দুধের গ্যারান্টি দিয়ে এটার দাম কেমন?
এই গাভীটার দাম পড়বে আপনার 2,75,000 টাকা।
2,75,000-এ বাচ্চা সহ 22 লিটার দুধের গ্যারান্টি।
হ্যাঁ, 22 লিটার দুধের গ্যারান্টি।
আর প্রত্যেকটা গাভী দরদাম করে নিতে পারবে।
হ্যাঁ, দরদাম করে নিতে পারবে।
ভিডিওর 5 নাম্বার সাইড করে দেন। সর্বশেষ 6 নাম্বার যে গাভীটা রাখছেন ওইটা তো বললেন একদম আকর্ষণীয় গাভী,
একটা আকর্ষণীয় মুন্ডি গাভী আমি দেখাবো তো দর্শক ভাই, দেখান আপনি।
তাহলে চলেন ওই গাভীটা আমরা দেখ।
হ্যাঁ দেখান
রাসেল ভাই আজকে ভিডিওর সর্বশেষ 6 নাম্বার ছেলে একটা গাভী নিয়ে আসলেন, ওভার বিগ সাইজের একটা গাভী, কালার আসছে কালো এবং সাদা, মাথায় আবার শিং নাই, কি জাত মানে?
ভাই, এটা অরিজিনাল একটা পাঞ্জাবি মুন্ডি ভাই।
গাভীর জাত তো হলস্টাইন ফ্রিজিয়ান,
হ্যাঁ, হলস্টাইন ফ্রিজিয়ান পাঞ্জাবের থেকে আছে ভাই।
কিন্তু শিং না থাকার ফলে আমরা বলি মুন্ডি।
হ্যাঁ, এটা বর্ডার ক্রস করার মুন্ডি কয়েছে, আমরা বাংলাদেশের মুন্ডি না কয়েছে।
বর্ডার ক্রস করা একটা গাভী।
এটা আপনি বর্ডার ক্রস করে নিয়ে আসে ভাই, এটা আমার কেমন খরচ লাগছে, প্রচুর লাগছে কয়েছে।
গাভীর দাঁত বয়স কয়টা এটা?
এটা দাঁত বয়স আপনার 4 দাঁত দ্বিতীয় বাচ্চা দিছে।
4 দাঁত, সেকেন্ড টাইম বাচ্চা দিছে।
হ্যাঁ, সেকেন্ড টাইম বাচ্চা দিছে।
বাচ্চার বয়স কতদিন?
বাচ্চার বয়স আজকে বাচ্চার বয়স আছে 22 দিন।
22 দিন। বাচ্চা বড় সড় হয়ে গেছে এবং বাচ্চাটা মাশাআল্লাহ দেখতে অনেক সুন্দর।
দেখেন আপনি কি বাচ্চা, রানী ভিটের বাচ্চা। এটা বাচ্চা 10টা গাভীর সাথে মেলে না। গাভী বাচ্চা আপনি সব দেখে শুনে কিনা লাগবে কয়েছে।
বাচ্চাটা তো ষাঁড় বাচ্চা।
হ্যাঁ, সাথে ষাঁড় বাচ্চা।
এই গাভী থেকে এখন দুধ পাওয়া যাচ্ছে কেমন?
এই গাভীটার দুধ গ্যারান্টি থাকবে আপনার 27 লিটার দুধ গ্যারান্টি।
27 লিটার দুধের একদম গ্যারান্টি।
হ্যাঁ, আপনি 7 দিন ভরে 1 মাস ধরে দোয়ান করে নেন এই গাভীটা। আপনি, আমি যে কটা গাভী দেখাচ্ছি সব কটা 1 মাস ধরে দোয়ান করে নেন।
আপনার খামারে আসলে তো 1 মাস থাকা খাওয়ার সুব্যবস্থা দিবেন এবং দুধকে 1 মাস দেখে নিতে পারবে।
হ্যাঁ দেবো ভাই। হ্যাঁ, আপনি নিতে পারবে ভাই যান। কোনো দর্শক ভাই আপনি এক মাস ধরে থাকতেও পারবে না, গেলে তো ধৈর্য থাকা লাগবে। আপনি ধৈর্য করতে, আপনি গাভী কিনতে হলে আপনার ধৈর্য থাকা লাগবে, আর গাভীর সাথে গাভী হওয়া লাগবে কয়েছে।
এক কথা আপনি দুধের গ্যারান্টি দিচ্ছেন 27 লিটার, দুধ দেখার সুব্যবস্থা দিচ্ছেন এক মাস, সে যদি থাকতে পারবে আপনি দেখাইতে পারবেন, এক মাস ভরে যদি মিল হয় দুই বেলা মিলে 27 লিটার দুধ প্রতিদিন বুঝ পায়।
হ্যাঁ, এক মাস। দেখেন গরুটা, আপনি গরুটা উচ্চতা হবে কমন আপনার 5.5 ফিট উচ্চতা হবে কয়েছে।
খামার
আপনার এটা বড় গাভী, আপনি বড় গাভী কিনতে হলে আপনি বাস্তবে আসেন।
বড়
আমি এই গরুটা দাওয়াত দিলাম, আপনি এই দুটা গাভীর আপনি দাওয়াত দিলাম, আপনি 5 আর 6 এই দুটা গাভীর আমি দাওয়াত দিলাম, কোনো দর্শক ভাই আসেন,
বড় গাভী কিনুক আর ছোট গাভী কিনুক, সরাসরি খামার আসলে সকল কিছু দেখতে পারবে বা বুঝতে পারবে।
হ্যাঁ বুঝতে পারবে।
এই গাভীর দাম কেমন?
এই গাভীটা আমি তো দাম চাতে যাচ্ছি না, কোনো দর্শক ভাই আপনি বাস্তবে আসেন। আমি এই দুটা গাভী আমি একটু দাওয়াত দিলাম, দর্শক ভাই একটু আসেন, আপনি এই গাভীটা দেখতে আসেন।
দাম না চাইলে তো দেখা যায়
আপনাকে আমি দাম চাবো না, দামও চাবো না, আমি ভিডিও কলে আমি ভিডিও তো গরু বেচবো না, এই গাভীটা আপনি বাস্তবে আসুক।
যে একদম সরাসরি খামার আসলে সকল কিছু।
এই গরুটা কেমন আমি ভিডিও বলতেছি বড় না ছোট, আপনি একটু দাওয়াত হলো এই গরুটা আপনি আসেন দর্শক ভাই।
দুধের গ্যারান্টি 27 লিটার। দেখা যাবে অনেকে ভাই কমেন্ট করবে বা ভিডিওর মাঝখানে জানাবে যে আসলে ভিডিও যেহেতু দিচ্ছে সে তো দাম কেন বলতেছে না, বিক্রি যেহেতু করবে দাম বলে দেখ
ভাই দর্শক ভাই তো এখন তো দাম চাইলে দাম বেশি দাম চাইলেও আপনি কমেন্টে খারাপ লাগে ভাই, আপনি এত দাম, আপনি একটা ক্যারান খরচ করে নিয়ে আসলে আপনি মুন্ডি গাভি নিয়ে আসলে কত লাগে দর্শক ভাই চেনে আপনি, আর গরু জাতমান দেখলে বুঝতে পারে কয়েছে খামার আপনি ওদের দুধের খামারে আলাদা বুঝতে পারে কয়েছে আপনি এটা কত কিনা লাগে আপনি বুঝতে হবে কয়েছে।
কেমন জাত মানের আছে এবং কেমন দুধ হবে। আসলে রাসেল ভাই যেটা বলতেছে দুধ হবে কি হবে না, সেক্ষেত্রে একদম দামটা চাওয়া থাকলো না, নাম্বার দেওয়া থাকবে, নাম্বারের সাথে যোগাযোগ করে খামারে এসে কিংবা ভিডিও ফোন দিয়ে সকল কিছু দেখে শুনে নিতে পারবে।
হ্যাঁ কেমন দুধ হবে। হ্যাঁ দর্শক ভাই একটুকু আমি বললাম ওর থাকলেও এই গাভিটা আপনি একটু দর্শক ভাইরা আসেন ভাই।
রাসেল ভাই নিতে হলে তো যোগাযোগের প্রয়োজন, ফোন নাম্বার বলবেন।
আমার ফোন নাম্বারটা 01723874241 এই নাম্বার।
জি, এই নাম্বারটা ইমো হোয়াটসঅ্যাপ আছে।
হ্যাঁ এই নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ লোকাল তিনটায় আছে। কোনো দর্শক ভাই আপনি দাশুড়িয়া মোড়ে আসি ভাই, আমি দাশুড়িয়া মোড়ে আইসি, এসে আপনি রিসিভ করে নেন, আমি রিসিভ করে নিয়ে আসবো। আর আমার ফোন অল টাইম খোলা থাকে, আর আমার দুটা খামার অল টাইম লোড হয়ে থাকে কয়েছে।
এক কথায় বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কেন না আসতে চায়,
আপনার এই 6টা গাভি আপনি আছে, আরও গাভি আছে কয়েছে, আপনি স্যাম্পল আমি হয় 6টা গাভি দেখাচ্ছি। আজকে আমার সোমবারে প্রতি সোমবারে আমার শিডিউল আছে, এই জন্য আমি দেখাচ্ছি কয়েছে।
স্যাম্পল হিসেবে প্রতি সপ্তাহে কিছু গাভী দেখানো হয়। এছাড়াও খামারে অসংখ্য গাভী থাকে, এগুলো চাইলে খামার এসে কিংবা ভিডিও ফোন দিয়ে সকল কিছু দেখে শুনে নিতে পারবে। আর বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কেনা আসতে চায় সেক্ষেত্রে নাম্বার সঙ্গে যোগাযোগ করে আসলে তো সর্বোচ্চ ভালো হবে।
হ্যাঁ ভালো হবে।
রাসেল ভাই খামার আসলে থাকা খাওয়ার তো সুব্যবস্থা আছে।
হ্যাঁ থাকা খাওয়ার তো সবসময় সুযোগ আছে, আমার ঘৃণা না করলে ছোটো ভাই হয় আমার, আমি থাকতে পারি, আমি যা খাবো দর্শক ভাই তাই খাবে কয়েছে।
রাসেল ভাই এই গাভীগুলো দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।